বিসিএর উদ্যোগে বিনপুর ২ নম্বর ব্লকের বেলপাহাড়িতে দুই দিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করলেন বিনপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার। বৃহস্পতিবার সকাল আনুমানিক 11:30 নাগাদ Belpahari SC high school cricket মাঠে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়। BCA versus Gidni Lions cricket দল উদ্বোধনী খেলায় একে অপরের মুখোমুখি হয়। মোট ১২টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
এটা উদ্বোধনটা বড় কথা নয়। এখানে এই যে বিসিএ ক্লাব, আমাদের শান্তনু ভাই আছে, এদের পুরো টিম যেভাবে বেলপাহাড়িতে এই বিসিএ নাম নিয়ে যে ক্রিকেট খেলার একটা উন্মাদনা তৈরি করেছেন, সেটাকে ওরা ওদের ক্লাবের পক্ষ থেকে আমাকে জাস্ট একটু সাথে থাকতে বলেছে। তো আমি সেভাবে সাথে থাকতে পেরে খুব আনন্দিত। মূলত এখানে ভালো লেগেছে সেটা হচ্ছে এই জঙ্গলমহলে আমাদের ফুটবলের আলোড়ন দীর্ঘদিনের ধরে আছে, অনেকেই ফুটবল ক্লাব আছে, কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে যারা আছে, যারা সেই ফুটবল থেকে হয়তো কোনো কারণে তাদের একটা বিমুখ আছে, সেই ছেলে মেয়েগুলো তারা ক্রিকেট খেলে এখানে তারা এখানে অংশগ্রহণ করছে। এবং আমাদের শান্তনু ভাই বলেছে যে যুব সমাজ, বিশেষত কিশোর সমাজের ছেলেমেয়েরা আজকাল যে সোশ্যাল মিডিয়ার যে দৌরাত্ম্য, তাতে অনেকেই বিপদগামী হয়, কিন্তু এই খেলাধুলার মাধ্যমে যারা স্কুল স্কুল থেকে খেলাধুলা, এই মাধ্যমে সেই ছেলেগুলো কিন্তু আবার সেই সমাজের মূল স্রোতেই তারা থাকছে। এটা একটা ভীষণ ভালো দিক, যেটা বিসিএর সমস্ত ক্লাব কর্তাদের বা যারা সদস্য সদস্য আছে তাদেরকে আমি অত্যন্তভাবে ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতাও জানাবো তাদের এই মানে উদ্যোগের জন্য। আপনার বিকাশ চন্দ্র সর্দার, বিনপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
এটা প্রতি বছরের মতো অন্যান্য বছর যেমন লিগ খেলা হতো, এই বছর আমরা একটা নকআউট টুর্নামেন্ট করছি। আমাদের সহায়তায় রয়েছেন আমাদের সভাপতি স্যার বিকাশবাবু, এবং এই টুর্নামেন্টটা বিসিএর উদ্যোগে।
কতগুলো টিম অংশগ্রহণ করে?
12টা টিমের খেলা,
কতদিন ধরে চলবে খেলা?
দুদিন ধরে, আজ এবং গতকাল, এই আগামীকাল।
পুরস্কার কী সমস্ত রয়েছে?
পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার 30,000 এবং দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা। আমাদের প্রথম থেকে উদ্দেশ্য থাকে যুব সমাজকে একটা বার্তা দেওয়া যে তারা যেন মাঠমুখী হয়। হ্যাঁ, খেলাধুলাটা আমাদের সমাজের জন্য এবং চরিত্র গঠনে কতটা কাজে লাগে সেটা আমরা সবাই জানি। সেই উদ্দেশ্যটাকে আমাদের সার্থকতা এবং বাস্তবতা দেওয়ার জন্যই, নতুন উঠতি ছেলেদেরকে মাঠমুখী করার জন্যই আমাদের এই টুর্নামেন্ট। আমার নাম শান্তনু সিট, বিসিএর একজন মেম্বার।